আমি তোমাকে ভালোবাসি, অসম্ভব বেশি ভালোবাসি। আমি জানি না আমি তোমায় কেন এতটা ভালোবাসি, শুধু জানি যে তুমি আছো তাই তো বেঁচে আছি। তোমার সাথে কিছুটা সময় কাটাতে পারলে মনে হয় যেন আমার জীবনটা সত্যি অনেক সুন্দর। তোমার মুখে হাসি দেখলে আমার সকল দুঃখ কষ্ট যন্ত্রণা কিভাবে যেন হারিয়ে যায়। আমি চাইলেও হয়তো তোমায় এটা বোঝাতে পারি না যে আমার জীবনে তুমি আসলেই কতটা প্রিয় একজন মানুষ। তোমায় হারানোর ভয় পেলে আমার বুকের ভেতরের বাম পাশটা যেন অজানা কষ্টে চারা দিয়ে ওঠে। যদি তোমায় কখনো মনে হয় তুমি আমাকে চাও না, আমি তবুও তোমার অপেক্ষা করব, কারণ আমি বিশ্বাস করি ভালোবাসায় কোনো শর্ত থাকে না। আমি বিশ্বাস করি তুমি পাশে থাকলে আমার জীবনটা সুন্দর হবে, আর আমি তোমায় আসলেই অসম্ভব ভালোবাসি।